আমাদের বাড়ির লাউ শাকটা নেওয়া হচ্ছিলো পরশু দিন, কিন্তু কালকে আমি যেহেতু বাড়ি ছিলাম না, কাটাও হয়নি আর মা রান্নাও করেনি, আমরা যেহেতু ছিলাম না সেই জন্য দুজনের জন্য আর করেনি।
ও বাবা, তুমি আবার
তো আজকে আমি সকালবেলা বসে পড়লাম লাউ শাক বাছতে, মানে কাটতে। তো এই দেখো, এটা কাটতে আবার অনেকক্ষণ সময় লাগবে, প্লাস আর সবজি সবজি যা কাটা সেগুলো কাটবে এক এক করে। দেখো সবজি কাটার মধ্যে আমি এদিকে কাটলাম সিম, এদিকে লাউ ডাঁটা কাটা হয়ে গেছে, ওদিকে মা চুনো মাছ চচ্চড়ি করেছে, প্লাস হচ্ছে পুঁটি মাছ ভাজা, ওই দিয়ে সকালে খাওয়াটা সেরে ফেললাম। খিদে পেয়ে গেছিলো খুব, সেই জন্য তাড়াতাড়ি করে খেয়ে ফেললাম। আর এদিকে বুচি এসেছে, বুচি এখন পিঠে খাচ্ছে।
এ লেবু ভালো হচ্ছে।
দুপুরের জন্য আজকে বাড়িতে নিয়েছে ট্যাংরা মাছ আর এদিকে হচ্ছে পোনা, রুইয়ের পোনা। ট্যাংরা মাছগুলো কি সুন্দর ছিল। তারপরে দেখো সকালে খাওয়া দাওয়া সব হয়ে গেছে, অনেকক্ষণ হলো। আমি একটা আমলকি কেটে নিয়ে বসলাম। তারপরে মা মাছগুলো কেটে দেওয়ার পরে আমি একটু লবণ হলুদ মাখিয়ে মাছগুলো ভালো একটু ভেজে নিই। তো সেই জন্য আর কি রান্নার এখানে চলে এলাম। মাকে বললাম ওদিকে খাওয়া দাওয়াটা সেরে নাও তুমি, এদিকে আমি মাছের ঝোলটা রান্না করছি। তো এদিকে হচ্ছে মাছটা আমি এখন ওই মা কেটে দিল, তারপরে আমি লবণ হলুদ মাখিয়ে রাখলাম। একটু কড়াইটা গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দিলাম। আর এবার আমি মাছগুলো এক এক করে ভেজে নেবো। খুন্তি পাচ্ছিলাম না, খুন্তিটা মনে হয় ওদিকে মা নামিয়ে ফেলেছে ভুল করে। আর ওই সাইডে কড়াই আছে হচ্ছে ওই যে লাউয়ের ডাঁটা, ওটা সিদ্ধ করতে দেওয়া আছে। তো দেখো দেখতে দেখতে এদিকে আমার মাছের ঝোলটা হয়ে গেলো। কালারটা দেখে কি মনে হচ্ছে কেমন হবে? কি আলু দিয়ে রান্না করো বলো তো? এমনি নর্মাল আলু প্লাস হচ্ছে মেটে আলু দিয়ে এই ট্যাংরা মাছের ঝোল। রান্নাবান্না সেরে স্নান টান সেরে আমি এখন যাচ্ছি উপরে। তবে শুধু যাচ্ছি না, আবারও এক্ষুনি আসবো, তার কারণ আমরা সবাই মিলে এখন একটু বেরোবো।
তো চলো দেখো আমি এখন রেডি হচ্ছি, স্নান হয়ে গেছে দেখে তো বুঝতেই পারছো। স্নান করে আমি উপরে আসলাম আর একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ বাড়িতে একা একা বসে থাকতে ভালো লাগছে না। মা একটু বেরোবে তো বললাম চলো তাহলে আমিও যাব, তো সেই জন্য আর কি রেডি হয়ে নিচ্ছি। তাই রেডি হয়ে এক্ষুনি বেরোবো। আমি, মা, বুচি আজকে সব এক হয়েছি, হয়ে সবাই মিলে বেরোবো। কোথায় যাব চলো নিয়ে যাই, ভালো লাগবে আশা করছি। দেখো পুরোপুরি এমনি ঘুরতে যাওয়া, আর অন্য কোনো কাজ না, ঘুরতে যাওয়া। এই কি বলতো মায়েরও দেখি এই আজকের দিন আসলে না কোনো কিছু কেনাকাটি না, কোনো কিছু না, জাস্ট একটু ঘুরতে যাওয়ার জন্য এই এই টাইমটা বেরোনো, এটাই। তো আমিও বললাম আমি বাড়ি বসে কি করব, তাহলে চলো আমিও যাই আস্তে আস্তে, সেই জন্য আর কি রেডি হচ্ছি, এই যাব।
আমি রেডি, জাস্ট বেরিয়ে পড়লেই হবে। ও সাইডে ভাবছি একটা চাদর টাইপের কিছু নিলেই হয় বলো। ঠান্ডা চলে গেছে আমাদের দিকে, ঠান্ডা এখন নেই, কিন্তু ফালতু ওই যে হালকা ঠান্ডা আছে, সর্দি লাগিয়ে কি করব, একটু প্রোটেকশন নিয়েই যাই। কারণ যাবো তো টোটোতে, টোটোতে গেলে কি বলতো হাওয়া লাগে, তো হাওয়া লাগার জন্য ওই জন্য আর কি যাতে ঠান্ডাটা না লেগে যায় সেই জন্য একটা সাইড দিয়ে একটা চাদর নিয়ে নেবো। এবার না শীতের জিনিস, শীত এবার তো ভালো পড়লো, কিন্তু শীতের জিনিস আমার হাফের বেশি বেরোলোই না। সেই যে প্রথম যা বার করেছিলাম সেই, তারপরে বেরোলোই না, হাফের হাফের বেশি জিনিস সব রয়ে গেছে, কিচ্ছু বার করা হয়নি। এখন বেরোবো ঘুরতে, তো চলো আমার সাথে তোমরাও চলো, চেষ্টা করবো তোমাদেরকে ঘোরানোর, আশা করছি ভালো লাগবে তোমাদের।
বুচি রেডি হয়ে চলে এসেছে, এখন বাকি রয়েছে মা। মা রেডি হচ্ছে, মা রেডি হলেই আমরা গট গট করে হাঁটবো। হেঁটে হেঁটে যাবা?
হ্যাঁ
হ্যাঁ বলছো,
হেঁটে যাবো তো। তুমি দুটো কোথাও চললা, হেঁটে আমরা হেঁটে চলে যাবো।
দেখি কেমন হাঁটতে পারো।
তোমার আমার
না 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 না, টুকটুক করে হাঁটে যাচ্ছে।
হাঁটে যাচ্ছে এখন, এখন বৌদির সাথে হাঁটে যাচ্ছি।
বৌদি তোমাদের সাথে যাচ্ছে। ভিড় বাবা, সেই ইয়ের মতন গন্ধ বেরোচ্ছে, মাছ ভাজার মতো গন্ধ বেরোচ্ছে ওখানকার সেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়ে গেল।
মনে করো মাছ ভাজাই খাচ্ছে ওরা এখানে।
না না,
জানো তো আমার না একটা সমস্যা হয়েছে, আগের মতো এখন আর অতটা ভিডিও করা হয় না, তো ভিডিওগুলোও যেন করতে গেলে কেমন যেন মনে হয় যে ভিডিও করব কে কী ভাববে, এরকম মনে হয়। কেন কে যেন এরকম আমি ছিলাম না, হঠাৎ করে হয়ে গেলাম। তো এই দেখো হাটে এসেছি, আর এখন যেহেতু সরস্বতী পুজোর সামনেই, তো তার জন্য হাটে নানান রকমের পুচকো পাচকাদের শাড়ি টাড়ি কি ভালোও লাগছিল দেখতে, তো সেগুলোই আর কি দেখছিলাম এই দেখো এখান থেকে। আর তারপরে এই যে এই সায়াগুলো খুব ভালো হয় জানো, মানে হাটের জিনিস যে খারাপ তা নয়। এখান থেকে মা আগেও দু একটা শাড়ি নিয়ে সায়া নিয়েছে, আর এই কুচি দেওয়া সায়া দেখে মায়ের লোভ লেগে গেল। মা বললো তাহলে একটা নেই, তো ওই সায়া নেওয়া হলো, একটা পুচকুদের একটা শাড়ি নেওয়া হলো। আর এই যে আবার ঘুরে ঘুরে বেড়াচ্ছি এদিক সেদিক, কী নেওয়া যায় কী নেওয়া যায় এই ভেবে ভেবে, যেটা চোখে পড়ছে মানে সব জিনিসই সুন্দর সুন্দর, দেখতে ভালো লাগে না।
এই দেখো চলে এসেছি হাটে, এমনকি ঘোরাও হয়ে গেল। তো আমি বুঝছি ওই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। এখন আমরা বাড়ি ফিরে যাব, তো তার আগে আবার রাস্তায় চলে এসেছি, হাট ছেড়ে চলে এসেছি রাস্তাতে। বুচি ব্যাগ কিনেছে না? বুচি বুচি ব্যাগ কিনেছে, ওই দেখো।
হুম, আমি এই ব্যাগটা কিনেছি। হুম,
হুম, এসে তাড়াও না।
ও এই চলে আসবে না।
দেখাও দেখাও ব্যাগ মাছ দেখাও। বিরাট ঘোড়া, হেভি ভিড় আজকে। হ্যাঁ হ্যাঁ, এগুলো ভালো, ধুলে আর একটু ভালো হয়ে যাবে, নরম নরম হয়ে যাবে।
হ্যাঁ, ওই ছেলেটার দোকান।
ও
সাড়ে তিনশো বাটিগুলোও সাড়ে তিনশো এসেছিল।
হুম। আমাদের ঘোরা কমপ্লিট, চলে এলাম। এখন খাওয়া দাওয়া করবো দুপুরে। সাথে করে কলা, চাদরটা নিচে রেখে চলে এসেছি ভুল করে।
শেষ পর্যন্ত অর্পণের সাথে আমিও শুরু করে দিলাম ওয়েব সিরিজ দেখা। আমি ভাবলাম ঘুমাবো, তা ঘুম আর হলো না, ওই যে বসে পড়েছি খাওয়া দাওয়া সেরে। আর অর্পণবাবু তো এখন রেডি হয়ে গেছে। দেখো ওদিকে ঘড়ির কাঁটা অনেক বেজে গেল, বাজারে যাবে অনেকক্ষণ থেকে বলছে। এত সুন্দর ওয়েব সিরিজটা ও মানে যেতেই পারছে না, আটকে যাচ্ছে, যতবার বেরোতে চাচ্ছে ততবার আটকে যাচ্ছে।
তো কি তোমরা কি ভাবছো আমি এখনো মুভি দেখছি? না, মুভিটা শেষ করে ফেলেছি। মুভি না, ওটা ছিল ওয়েব সিরিজ, তাও তিন ঘন্টার প্রায় হবে, মানে টোটাল চল্লিশ মিনিট করে সাতটা না আটটা এপিসোড ছিল, যাই হোক হবে, আমি ঠিক জানিও না, এক এক করে আসছিলো, ওটা একটু দেখছিলাম। তো শেষ করে ফেলেছি একদিনেই, অনেকক্ষণ বিকাল থেকে। আজকে না ঘুমায়ও নি, ঘুমিয়েছি মাত্র পাঁচ মিনিট না দশ মিনিট, তারপর সন্ধ্যা লেগে গেল, উঠে পড়লাম, আর ঘুমানো হয়নি। বেশ ভালো তো দেখছিলাম মন দিয়ে, ভালো লাগছিল। তো যাই হোক, আজকের ব্লগটা ছোটোখাটো হলেও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আশা করছি তোমাদের একটু একটু হলেও ভালো লাগছে, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো চলো আর কি বলবো, শুভরাত্রি জানিয়ে দিচ্ছি। ঘরেই রয়েছি, বুঝতেই পারছো, ঘরেই বসে রয়েছি। না রাত্রে খাবার দাবার সেরকম কিছু নেই, আর ভাত আছে, তরকারিটা করলেই হয়ে যাবে। আর ডিমের অমলেটটা আমি উপরে করে নেবো, কারণ মা বাবা ডিম রাত্রেবেলা খায় না, তো সেই জন্য ডিমের অমলেটটা রাত্রেবেলা মানে উপরে করে নেবো, ব্যাস হয়ে গেল, আর কিছু দরকার নেই। শুধুমাত্র একটা আলু তরকারি, সেটা হচ্ছে মা চাপিয়ে দিয়েছে।